আসো, মা জল আনতে গেছে, দেখে আসি। আর মাছ এলাকা কি মাছ নিয়ে এসছে দেখবো। কি পোড়া গন্ধ করছে একটা,
তো এখানে খুলি নেশা করে দাও, এক মানুষ নেশা করে দাও তাহলে তো হয়ে যাবে।
মাছই নেই।
মা নেই গো মা, কিছু নেই বাজার ফাঁকা।
মই মাছ আর ওই
যা পড়েছে না মাছ উঠছে না গো।
মই মাছ আছে ছোট ছোট, মাথার দিকে একটা
ব্যাগে দেখো গলায়
নেই কিছু নেই, আর তুমি মিথ্যা কথা বলো নি।
তরকারি
ওই যে হাত খাই আছে ওটা দিয়ে দেবো, দশ পিস মতো হবে।
দশ পিস হবে।
হবে
হ্যাঁ দশ পিসের বেশি হবে।
মাথার দিকটা।
হ্যাঁ মাথা দেখ।
হ্যাঁ, লেজটা কাকে দিয়ে আসো?
আরে নেই, এটা মাছ নেই নে একটা মাছ এই মাছটার জন্য আমি
মাথা কত করে বলো?
ওই তোর মাথা হলো আঠারো টাকা করে, কেটে পঁচিশ টাকা তো
হ্যাঁ হ্যাঁ, বলে বেড়াও তুমি, লেজটা ওই জন্য দিয়ে আসো।
কে কই?
দু কেজি করে মাছ।
এই যে ভাত ফুটে গেছে, ভাত প্রায় হয়ে এসছে, আর একটু হবে তো নামিয়ে দেবো। আর এখন আমি কুমড়োটা আর ডাঁটাটা কেটে দেবো। আর হ্যাঁ, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আর আমরা অনেক ভালো আছি। তো আজকে শনিবার সকাল নটা থেকে ভিডিওটা স্টার্ট করলাম, তো তোমরা দেখতে থাকো সারাদিন কি কি করি।
ও মামাটাকে কাটবো বলো তো? হবে তিন সালা টাকা হবে।
ডিম আছে তো পেটে, আবার ডিম আছে পেটে।
হ্যাঁ হ্যাঁ, ও মেয়েটা দাঁত বের করে কি করছে?
রাত বের করে দেখছি আপনার মাছটা।
পাঁচ টাকা ছাড়িয়ে দিই বলো, আর তোমাদের খাটতে হবে।
তো কাকা এখন মাছ কেটে দিচ্ছে। মাছটা পেটে ডিম আছে, দেখো ডিম।
আরে বৃহস্পতিবার না কি বললে?
শনিবার
ডিম না তেল ওগুলো।
ডিমও আছে।
ডিম আছে তো, এটা রুই মাছ গো।
এই মাছটা দু কিলো ওজন, হ্যাঁ অর্ধেক কাকে দিয়ে আসছে আর অর্ধেকটা আমাদেরকে দিচ্ছে,
অর্ধেকেও নয়, চার ভাগের তিন ভাগ নিয়ে এসছে, এক ভাগ নিয়ে এসছে আমাদের জন্য।
এক ভাগ দিচ্ছে।
না তো অল্প কম দিকটা তাকে দিয়েছে। হ্যাঁ
তাহলে দু কেজি কি করে হলো কাকা?
হ্যাঁ পাকা দু কেজি।
এটা কত ওজন?
এটা সাড়ে আটশো।
হ্যাঁ,
দাদা কেন? ও দাদা এখানে এসো তাড়াতাড়ি।
কি?
দাদা সারাই তো দিচ্ছে না।
বৌমা একটা বাটি দাও তো।
ওই মাছটা কেটে দিতেছে,
হুম, মাথা দুধ বেরিয়ে
দু সিট করেছে মাছটা, তাহলে ওর ঘিনুটাই থাকবে না।
বলছো
মাথা কাটতে জানে না কিছু না, মাথা কাট ওটাকে ধুলে ওর মাথার সেই ঘিনুটা থাকে, সব বেরিয়ে।
মাথা ধোবা কেন? মাথায় কি আছে?
না ধুতে হবে না, এভাবে খাবে না।
মাথায় কি আছে? মাথায় কিছু নাই।
তো বন্ধুরা তোমরা তো দেখলে ওই মাছওয়ালা কাকু এসে মাছগুলো কেটে দিয়ে গেল। তারপর হচ্ছে এই চুনো মাছগুলোও নেওয়া হয়েছে। চুনো মাছগুলো হচ্ছে মই মাছ, মই মাছ আছে কটা, তো দুশো গ্রাম মতন নেওয়া হয়েছে। তো মই মাছটা এখন বেছে দিচ্ছি। মই মাছের কি হবে এখনো বলতে পারছি না, তো মই মাছটা বেছে নিই। ওদিকে খেতে দিয়েছি, ওদিকে খেতে বসেছে। তারপর মাছ কটা বেছে নিয়ে তারপরে আলু টালুগুলো মাখা করে আমরাও খেয়ে নেব। তো বন্ধুরা দেখো এখন মা, বাবু আর সোমা তিনজন মিলে যাচ্ছে এখন হসপিটালে, কারণ সোমা তো শরীরটা একটু খারাপ, তার জন্য নিয়ে যাচ্ছে, ঠান্ডা লেগেছে, জ্বর, মায়েরও শরীর খারাপ, তাই ওরা যাচ্ছে এখন হসপিটালে।
মাকে টাটা করতে
বাবা কোথায় যাচ্ছ? হসপিটালে? ও দেখি এদিকে ঘোরে একটু, সাবধানে যাবে, হ্যাঁ বাবা ভালো করে যাবে।
থাকবে,
আচ্ছা তাড়াতাড়ি চলে আসবে।
রান্না করে ফেলো,
আচ্ছা আমি রান্না বসিয়ে দিয়েছি, সাবধানে যাবে।
এই গেটটা লাগিয়ে
এখন টোটো আসবে, টোটো এখনো আসেনি তো?
দাঁড়াই।
আচ্ছা সাবধানে, টাটা বাবা, ও টাটা। তো ওরা তো চলে গেল হসপিটালে। আর এদিকে দেখো বাবু আবির ফেলে কি অবস্থা করেছে, মন্দিরে আবির দিয়েছে। আর আজকে না উনুনে রান্না বসাইনি, আজকে গ্যাসে করেছি, কারণ আজকে একটু গরম পড়েছে বেশি, যাই হোক তার জন্য আর বসাইনি। আর এদিকে বাসনগুলো পড়ে আছে, এখনো ধোয়া হয়নি, বাড়ির সবার শরীর খারাপ, তাই আর সেরকম ইয়ে হয় না। আর এদিকে আমি দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি, মাছটা ভাজতে দিয়ে গেছি, তো মাছটা আমার ভাজা হয়ে গেছে প্রায়, এবার নামিয়ে নেবো। কি হবে বলো তো, মাছের ঝাল হবে। আর এই যে পেঁয়াজটা, এখন পেঁয়াজটা গ্রেট করে নেব।
মাছের ঝাল করব। আর এদিকে পাটের শাকটা ধুয়ে নিয়ে আসলাম। এই যে পাটের শাক, এবছর প্রথম পাটের শাক হবে আমাদের। এই যে পাটের শাকটা ধুয়ে নিয়ে আসলাম, পাটের শাকটা হবে। পাটের শাকটা ঝোল করব না, একটু একটু ঘন্ট মতন হবে। আর এই যে পুঁই ডাঁটা আলু, এটা সিদ্ধ করে জল ঝরাতে দেওয়া হয়েছে। পুঁই ডাঁটা আলু কুমড়ো আর মাছের মাথা দিয়ে করব। তো আমি রান্নাটা টুকটুক করে করে নিই, তো আমি রান্নাটা করে নিই। তো এই যে ভাত বাড়া হয়ে গেছে বাবার জন্য। আর এটা কি বলতো, এটা মাছের ঝাল, মাছের ঝাল করেছিলাম। আর এটা পাটের শাক, আর একটা হয়েছে কুমড়ো পুঁই ডাঁটা আর মাছের মাথা দিয়ে এই যে চচ্চড়ি ঘন্ট। এই যে বাবার ভাত বাড়া রেডি। তো আমাদের তো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। দুপুরে খাওয়া দাওয়ার পর এবার থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। ওইদিকে তো গ্যাস ট্যাস মোছা ওগুলো তো সোমা করে নিয়েছিল, আর আমরা তখন খাচ্ছিলাম। তো ও তো আগে খেয়েছিল, তার জন্য আর খেলো না। বাবু খাওয়াচ্ছিলাম, সেই বাবুর ভাত ছিল বলে খেয়ে নিয়েছে। আর তারপরে এবার থালা বাসনগুলো চলো ধুয়ে নিই। তো দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে এখন সোমা দিচ্ছে ঝাড়। সোমা উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছে। এই কত বেল পাতা পড়েছে দেখেছো? এই যে প্রথমে মেহগনি পাতা, নিম পাতা পড়ে উঠোন ভর্তি হলো, এবার এই সাইডটাই লেগেছেন বেল পাতা পড়তে। তো এই সাইডে শুধু বেলপাতা পড়ছে আর শুকনো শুকনো বেলপাতা। তো সময় দিকে ঝাঁট দিয়ে নিচ্ছে। আর দেখো ওই যে মাঠেও কত পাতা, সেদিন মাঠটা পুরো পরিষ্কার করা হলো, আর মাঠেও কত পাতা ভর্তি হয়ে গেছে। এই সাইডেও বেলপাতা ভর্তি হয়ে আছে। ওই যে ছাগল দাঁড়িয়ে আছে, কতগুলো ছাগল ওখানে। আর ওই যে ওটা হচ্ছে মুরগির ফার্ম, পোলট্রির ফার্ম আছে ওখানে। পোলট্রি না, সোনালি মুরগি। বাবা দেখো কেমন ধুলো উড়ছে, উড়াচ্ছে, দেখো কেমন ধুলো। তো এই যে বিকেলে সবার তো শরীর খারাপ, তাই একটু শক্তির দরকার আছে, তাই ফল টল নিয়ে বসে পড়েছি। আর বাবু ঘুম থেকে উঠে ওই যে পেয়ারা খাচ্ছে, পাকা পেয়ারা। আর পেয়ারা একটু পেকে গেলে না বড় রিস্ক, এই যে রিস্কের ব্যাপার আছে পেয়ারা।
নে,
হ্যাঁ এটা আর কাটলাম, এটা কিন্তু এই সাইডে নেই, তো ফেলে দিই। আর এই যে লেবু, এটাকে কি বলে, মুসাম্বি।
এই তো আছে।
আরো আছে তরমুজ আছে, তরমুজটাকে কাটবো।
তরমুজটা ঠান্ডা লেগে যাবে সব।
না, ফ্রিজে ছিল না।
ও তার মানে তরমুজ না, তরমুজ খাওয়া যাবে না এখন, ঠান্ডা লেগেছে এমনিতে সবার।
এই যে
মানে বাড়ি শুধু আমি একা
আরে
এই যে এই যে
সুস্থ, বাদ বাকি সব রোগী হয়ে গিয়েছে।
এদিকে তাকাও,
ও হ্যাঁ ভাই অসুস্থ, বলছি এদিকে তাকাও।
কি কথা বলে।
এই দেখো দেখো একে দেখো।
আরে তোর ভালো
আর আমাদের বাড়িতে যে এত মশা, মশা চাষ করেছি, মশাগুলো এবার মানে বড় হয়ে গেছে, এগুলোকে আবার বিক্রি করতে হবে।
এটাকে ফ্রিজে রেখে দিয়ে আসি একটু।
তো বন্ধুরা দেখো, সন্ধ্যাবেলায় আমাদের এখন টিফিন হবে মুড়ি মাখা। মুড়ি কি কি দিয়ে মাখাবো বলো তো? কি কি দিয়ে মাখাবো? এটা বিট কুচি, বিটটা কুচিয়ে নিয়েছি আগে, বিট কুচি। আর এটা হচ্ছে পেঁয়াজ, এই যে এটাকে পেঁয়াজ বলে, বিট, গাজর, আর এটা হচ্ছে বাঁধাকপি। তোমরা বাঁধাকপি দিয়ে কে কে মুড়ি খেয়েছো কমেন্ট করে জানাবে। আমরা এই বাঁধাকপি দিয়ে মুড়ি মাঝে মাঝে খাই। ভাই তো আবার যা কাঁচা সবজি যা পাবে বলবে সব দিতে। তো দেখো এই যে একটা বড় দেখে গাজর নিয়ে নিয়েছি, আর এই যে শসা কুচি। তো এগুলো এবার আরো ছোট ছোট টুকরো করে কুচি করে নেব, তারপরে মুড়িটা মাখাবো। আর কি কি আছে দেখবে, এগুলো তো এই কুচি করার ব্যাপার, কুচি করার ব্যাপার বাদ দিয়ে আরো আছে চিপস, দেখাচ্ছি তোমাদের, বলবো না, তোমরা দেখে নাও। আয় তো চিপস আ গয়া জাদু। তো এই যে এই যে লেস, এটা কি কি এ বলো তো লেসটা দেখে নাও, এই যে লেস, ঘর বাড়ি লেস, মটর, প্রাণের মটর আর প্রাণের পাঞ্জাবি তরকা। তো এই যে শসাগুলো কুচি করছি। আর কি দেবো বলো তো, এই তো এই চিপস টিপস মটর এগুলো দেবো। আর আম তেল আছে আমাদের ঘরের, হ্যাঁ ঘরের আম তেল আছে, ওগুলো দেবো। তারপরে আর কি দেবো, আর কি দেবো, তো শসাটা তো কুচি করা হয়ে গেল আমার, শসাটা কুচি করে নিলাম। এবার হচ্ছে এই যে বাঁধাকপিটার পিছনে লেগেছি, এবার বাঁধাকপিটা কুচি করে নেব। তো বাঁধাকপিটাও আমার কমপ্লিট হয়ে গেল কুচানো। এবার গাজরটা কুচিয়ে নেব, ছোট ছোট করে গাজরটাও কেটে নেব। তো এবার গাজর গাজরটা তো পুরো কুচানো হয়ে গেল, তোমরা দেখলে। এবার পেঁয়াজটা কুচিয়ে নেব। আর জলের কালারটা দেখো বন্ধুরা, একটু বিট ধুয়েছিলাম জলে, বিটটা কেটে রেখেছি আর জলটা পুরো লাল হয়ে গেছে। তো পেঁয়াজটা এবার কুচি করে নিই।
তো পেঁয়াজটাও আমার কুচি করা হয়ে গেছে, পেঁয়াজ কুচানো কমপ্লিট। এবারে চিপসগুলো এতে দিয়ে দেবো, না আগে মুড়িটা দেবো, মুড়িটা দেওয়ার পর তার উপর চিপস মটর টটরগুলো দিয়ে তেল, একটু বিট লবণ, তারপরে জানো তো আমাদের ঘরের আম তেল আছে, মা বানিয়েছিল আম তেল এর আগের বছর, তো সেই আম তেলের তেলটা দিয়ে মুড়ি মাখিয়ে খেলে যে এত টেস্ট লাগে, তো সেই আম তেলটাও দেবো। চলো দেখাচ্ছি, আম তেলটা বার করি। তো এই যে এই যে আম তেলটা বানানো আছে, আম তেল আবার কি এটা টক আচারও হয়, দুটোই দুটোই হয়, কারণ বাবা তো মিষ্টি আচার খায় না, তার জন্য বাবার জন্য বানানো হয়েছিল, তো আমের পরিমাণটা বেশি দেওয়া আছে। তো দেখো এবার মুড়ি নিয়ে এসে আম তেলটা দিয়ে দেবো, আর একটুখানি আদা কুচি আগে দিয়ে দিই, তারপরে মুড়িটা দেবো। তো মুড়িটা ঢেলে নিলাম, ব্যাস এটুকুই মাখাবো। তো চিপসের প্যাকেটটা কেটে নিই, দেখি এর ভেতর কি চিপস আছে। ওইয়া খুল যা সিম সিম।
চিপসের প্যাকেটের সাথে যুদ্ধ করছে।
চিপস গুলো তো বোঝাই যাবে না, হ্যাঁ মুড়ির সঙ্গে পুরো মিশে যাবে, কিন্তু চিপসের গন্ধটা দারুণ সুন্দর। হ্যাঁ টমেটো দেওয়া না, টমেটো ফ্লেভার এটা। যাই হোক আমার কাপড়ে পড়ে গেছে, আমি প্যাকেটটা ছিঁড়তে গিয়ে একটু মিস্টেক করে ফেলেছি, হাতটা একটু স্লিপ ছিল তো তেল বোতলটা ধরেছিলাম, তার জন্য বেশি ছিঁড়ে গেছে, কিন্তু এটারও যদি ওরকম অবস্থা হয়।
লজ্জা লাগে
এবার তরকা, পাঞ্জাবি তরকাটা দিয়ে দিলাম। এটা দেখো টুকুস করে হাত দিলাম আর খুলে গেল। এবার হচ্ছে মটর, সবুজ মটর হয়ে গেছে। এবার দিয়ে দেব আম তেল, অল্প পরিমাণে দিয়ে দেব, বেশি দিলে তো আবার গ্যাস হয়ে যাবে। ব্যাস, মানে সেন্টটাই সুন্দর হবে। এবার দেব সর্ষের তেল, আর এবার দেব লবণ। আর কি বলো তো, আমরা এগুলো দিয়ে মাখিয়ে খাবো, আর ভাই আবার এতে আবার দেবে লাড্ডু, লাড্ডু মাখিয়ে খাবে। লাড্ডু মাখিয়ে খেতে নাকি খুব ভালো লাগে, টেস্টি লাগে। তো ভাই লাড্ডু মাখাবে, তার জন্য দিয়ে দেবো আগে, তারপরে ও মাখিয়ে নেবে আলাদা করে। তো মুড়িটা আমার মাখানো হয়ে গেছে, এবার সবাইকে দিয়ে দেবো। আর দাঁড়াও, ফ্রিজ থেকে আগে লাড্ডুটা নিয়ে আসি, ভাই তো আবার লাড্ডু মাখিয়ে খাবে।
তো সন্ধ্যাবেলাতে টিফিন খাওয়া হয়ে গেছে, এবার রাতের খাবার তো ব্যবস্থা করতে হবে, তাই রাতের ভাতটা বসিয়ে দিলাম। তো হাঁড়িতে জল দিয়ে দিয়েছি আর হাঁড়িটা বসিয়ে দিয়েছি। এবার চালটা নিয়ে এসে দিয়ে দেবো। তো চালটা নিয়ে আসি, আর রাতে সিদ্ধ ভাত হবে, কারণ দুপুরের তো তরকারি সব আছে, তো রাতে আর কোনো তরকারি করবো না, শুধু সিদ্ধ ভাতই হবে।
তো ভাতটা তো বসিয়ে দিয়েছে, এদিকে চালটা ধুয়ে দিচ্ছে।
কাকা
জল গরম হয়ে গেছে, চালটা দিয়ে দেবো এবার।
আজকে কি তরকারি হবে?
হ্যাঁ,
আজকে কি তরকারি হবে?
কি জানি কি হবে।
রাতে তো সিদ্ধ ভাত হবে। আর দেখো আমি চালটা আনতে গেছি, আর এই যে তোজো বাবু পড়ে গিয়ে ওর মাথাতে লেগেছে, তো মাথায় জল দেওয়া হলো, কি অবস্থা হয়েছে দেখো, মাথাটা ফুলে গেছে পুরো, অনেকটা ফুলে গেছে গো।
আলুগুলো তো ছাড়াইনি, আলুগুলোকে ধুয়ে দিয়ে দেবো, দিয়ে যখন সিদ্ধ হয়ে যাবে তখন আলু আলুর খোসাগুলো ছাড়িয়ে দেবো।
দেখো বন্ধুরা, আমাদের বড় বড় সিঙ্গার এসছে এখন, আর মাইক্রোফোন ধরে গান করছে। তো এদিকে ভাতটা তো হয়ে গেছে, এবার ভাতটা ঝেড়ে নেব। ভাতটা হয়ে গেছে প্রায়, এবার নামিয়ে নেব, নামিয়ে ফ্যানটা ঝাড়িয়ে নেব। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা।